বাদ্যান নারীর লাগ্যা ঠাকুর বৈদেশী হইল। বেদের নারীর জন্য নদের চাঁদ দেশ ত্যাগ করলেন। মানুষের প্রতি এই যে মানুষের প্রেম, এই প্রেম কি করতে পারে? মানুষের যে নিত্য সুখ স্বাচ্ছন্দ্য, সে সব উপেক্ষা করতে পারে, কেবল মানুষ যদি প্রেমে পড়ে। আজ এই প্রেমহীন পৃথিবীতে সুখের বড়ই অভাব। আমরা সুখ খুঁজি, কিন্তু কোথায় সুখ, কোথায় আনন্দ? দেশকে যদি ভালো না বাসি, তাহলে নিজের দেশে সুখ পাওয়া যাবে না। দেশ কেউ দখল করছেন, আর কেউ নিজ দেশেই পরবাসী হয়ে রয়েছেন। মানুষে মানুষে প্রেম নেই, দেশের প্রতি মানুষের মায়া নেই, মমতা নেই। তাই আজ আমরা চরম প্রেমহীনতায় পড়ে আজ কাঙাল হয়ে গেছি। তো বলছিলাম ময়মনসিংহ গীতিকার মহুয়ার পালা থেকে। মহুয়ার পালাতে নদের চাঁদ ওই বেদের মেয়েকে তাকে পাবার জন্য মা বাবাকে ছেড়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে। সেখান থেকে একটু বলি নদের চাঁদের নিরুদ্দেশ। রাত্রি নিশাকালে পুত্র কি না কাম করিল, উর্দিশে মায়ের পায়ে প্রণাম করিল। কেন মায়ের পায়ে হঠাৎ করে নদের চাঁদ প্রণাম করছেন? তিনি বলছেন, সাক্ষী হইও চান্দ সুরজ, সাক্ষী হইও তুমি, ঘর দোয়ার ছাড়িয়া আজি বৈদেশী হইলাম আমি। সাক্ষী হইও চান্দ সুরজ, সাক্ষী হইও তুমি, ঘর দোয়ার ছাড়িয়া আজি বৈদেশী হইলাম আমি। মা রইল বাপ রইল, রইল রে সুদূর ভাই, সকল থাকিতে আমার কেউ যেন নাই। চান্দ সুরজ প্রণাম করি, প্রণাম করি সবে, মাহাই বাপে প্রণাম করি, যাইব বৈদেশে।
রাত্রি নিশাকালে ঠাকুর কি কাম করিল, বাদ্যার নারীর লাগ্যা ঠাকুর বৈদেশী হইল। রাত্র নিশাকালে ঠাকুর কি কাম করিল, বাদ্যার নারীর লাগ্যা ঠাকুর বৈদেশী হইল।